রাতে ঘুমানোর সময় যখন আমার স্ত্রী আমার বুকে মাথা রেখে ঘুমালো, তখন আমি একটু বিরক্তির স্বরে বললাম, সারা দিন পরিশ্রম করে এসেছি, এখন একটু অন্তত শান্তিতে ঘুমাতে দাও। তোমার মতো একটা বস্তা যদি আমার গায়ের উপরে থাকে তাহলে কি আমার ঘুম আসে? তখন আমার স্ত্রী আমাকে বলল, সারা দিনই তো তোমাকে কাছে পাই না, তাছাড়া তো আমি তোমাকে কখনো বিরক্তও করি না, রাতে তোমার বুকে মাথা রেখে না শুলে আমার ঘুম আসে না। আমার স্ত্রী আমাকে বলল তার নাকি প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, এই বলে আমার হাতটা নিয়ে তার মাথার উপরে চেপে ধরলো। আমার স্ত্রীর এই অভ্যাসগুলো আমি বদলাতে পারি নাই, এর জন্য আমি ওর গায়ে হাত পর্যন্ত তুলেছি, তারপরে ওর কোনো পরিবর্তন হয় নাই। প্রতিনিয়ত এই কাজগুলো এখনো করতে থাকে। আপনারা এখন ভাবতেছেন আমার স্ত্রী যদি আমার বুকে মাথা রেখে ঘুমায় তাহলে আমার সমস্যা কি? আসলে আমার স্ত্রীকে এখন আর আমার ভালো লাগে না। আমার এখন অন্য একটা মেয়ের সাথে রিলেশন চলতেছে। আমার রিলেশনের এই ব্যাপারটা আমি এখনো পর্যন্ত নিপাকে বলিনি। নিপা আমার স্ত্রীর নাম। ওর মতো একটা বেহায়া মেয়ে আমি দুনিয়াতে আর দুইটা দেখিনি। ওর জন্য আমি ঠিক মতো রূপার সাথে কথাও বলতে পারি না। রাতে ঘুমাতে আসলেই আমার গা জড়িয়ে ধরে শুয়ে থাকে। আজকে লক্ষ্য করলাম ওর গাটা অনেক গরম। শীতের সময় গরম জিনিস কার না ভালো লাগে। আমার হাতটা সরিয়ে ওর কপালের উপরে রাখলাম, ওর কিছুটা কষ্ট কমবে এই জন্য না। এতক্ষণ কম্বলের বাইরে হাতটা রেখে আমার হাতটা ঠান্ডা হয়ে গেছিল, এজন্য ওর কপালের উপরে রাখলাম যাতে করে আমার হাতটা দ্রুত গরম হয়ে যায়। সকাল 8টার সময় উঠে পড়লাম অফিসে যেতে হবে বলে। উঠে দেখি নিপা আমাকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। টের পেলাম গতকাল রাতের তুলনায় এখন জ্বরটা একটু বেশি বেড়েছে। ওকে যখন সরাতে যাব তখন দেখলাম ও আরো শক্ত করে আমাকে জড়িয়ে ধরলো। কিছুক্ষণ পরে দেখলাম ওর গা অসম্ভব রকমের গরম হয়ে গেছে। ওকে এক্ষুনি ডাক্তারের কাছে নিতে হবে। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ডাক্তার আমাকে বলল ওর অবস্থা খুবই খারাপ, ওকে এখনই আইসিইউতে ভর্তি করতে হবে, কিন্তু আমি ওর জন্য এত টাকা খরচ করতে পারবো না। ওকে সাধারণ একটা মহিলা ওয়ার্ডে ভর্তি করে আমি অফিসে চলে গেলাম। অফিসে এসেই রূপার সাথে গল্প জুড়ে দিলাম। রূপার চেহারা এত সুন্দর যে কোনো পুরুষ ওকে দেখেই আকৃষ্ট হয়ে প্রেমে পড়ে যাবে। রূপা আমাকে অনেক ভালোবাসে, ও আমাকে ছাড়া কিছুই বোঝে না। তাই এই মায়া ভরা মুখখান দেখার জন্য আমি বারবার রূপার কাছে ছুটে আসি। সারাদিন অফিস করার পর বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে খাবার টেবিলে যখন খেতে বসলাম তখন লক্ষ্য করলাম আজকে টেবিলের উপরে ভালো মন্দ কিছুই রান্না করা নেই। অফিস থেকে প্রতিদিন ফেরার পর দেখতাম নিপা আমার জন্য প্রতিদিন কিছু না কিছু হালকা পাতলা নাস্তা বানিয়ে রাখতো, এরপর সে নিজের হাতে আমাকে খাইয়ে দিত। একদিন অফিস থেকে এসে নিপাকে বললাম, প্রতিদিন আমাকে নিজের হাতে এত খাইয়ে দাও কেন, নাকি খাবারের মধ্যে বিষ মিশিয়ে নিয়ে আসো? এই কথা বলার পর থেকে নিপা আমাকে আর কখনোই মুখে তুলে খাইয়ে দেয়নি, কিন্তু নাস্তা বানিয়ে রোজ আমার জন্য অপেক্ষা করতো খাবার টেবিলে। আজকে নিপা নেই, তাই টেবিলে কেউ নাস্তাও বানিয়ে রাখেনি। খাটের একটা কোনায় যেয়ে আবারও গল্প জুড়ে দিলাম ফোন কলে রূপার সাথে। রূপার সাথে ভালোভাবে কথা বলতে পারলাম না, পেটে অনেক ক্ষুধা, খুব খিদে লেগেছে, এখন কিছু না কিছু খেতেই হবে। ফ্রিজ খুলে দেখলাম আগের দিনের পুরানো তরকারি আছে। একটা বাটিতে 2 পিস চিংড়ি মাছ রান্না করা আছে। চিংড়ি মাছের বাটিটা নিয়ে আমি খাবারের টেবিলে গেলাম এবং খেতে বসলাম। খেতে বসে মনে পড়লো আগের দিন নিপা 4 পিস চিংড়ি মাছ রান্না করেছিল, 2 পিস তো দুপুরে আমাকেই খেতে দিয়েছিল, আর 2 পিস নিজে না খেয়ে আমার জন্য উঠিয়ে রেখেছিল। যাই হোক, ভালোই হলো আমার জন্য, এখন আমি খেতে পারবো। কিন্তু না, এক লোকমা খাবারও আমার গলা দিয়ে নামতে ছিল না।
আমি যখন খাবার টেবিলে বসে চিংড়ি মাছ দিয়ে ভাত খেতাম, তখন নিপা চারপাশে ঘুরঘুর করতো, যাতে আমি একটু চিংড়ি মাছ বেছে ওকে ভাত খাইয়ে দিই। নিপার খুব পছন্দের মাছ ছিল চিংড়ি। কথাগুলো মনে পড়তেই আর ভাত খেতে পারলাম না। রুমে গিয়ে বসলাম। রুমে যেয়ে বসেও ভালো লাগছিল না, কারণ নিপা নেই। নিপা থাকলে আমার সাথে কথা বলতো। নিপাকে তো সেই কোন সকালে হসপিটালে ভর্তি করে দিয়ে এসেছি, এখন সে কি অবস্থায় আছে কিছুই তো জানি না। তাড়াহুড়া করে হসপিটালের দিকে বেরিয়ে পড়লাম। মহিলা ওয়ার্ডে অনেক রাত হওয়াতে পুরুষ মানুষকে ঢুকতে দিচ্ছে না। সকালে যে ডাক্তারের কাছে গেছিলাম সেই ডাক্তারের কাছে আবারও গেলাম, যেয়ে নিপার খোঁজ নিলাম। ডাক্তারকে বললাম, সকালে যে মেয়েটাকে রেখে গেছিলাম তার এখন কি অবস্থা? ডাক্তার বলল, সে এখন কোনো রেসপন্স করছে না, স্যালাইনও টানছে না, যেভাবেই হোক ওকে আইসিইউতে ভর্তি করতে হবে। আমি তখন ডাক্তারকে বললাম, আচ্ছা তাহলে ওকে এখনই আইসিইউতে ভর্তি করার ব্যবস্থা করেন। আইসিইউতে কেবলমাত্র একটা সিটই খালি ছিল, কিন্তু সেটাও বিকালে বুকিং হয়ে গেছে, আপনি বরং অন্য হসপিটালে ট্রাই করুন। এটা শুনে বাসায় চলে আসলাম। আশেপাশে এরকম কোনো ভালো হসপিটালও ছিল না যেখানে আমি নিপাকে আইসিইউতে ভর্তি করব। বাসায় আসার পর আমার নিপার কথা খুব মনে পড়তে লাগলো। একদিন আমার ভীষণ মন খারাপ ছিল। রূপার জন্মদিনে আমার কিছু গিফট কিনে দেওয়ার কথা ছিল। তখন মাসের শেষ, হাতে টাকা ছিল না। তখন নিপা 10,000 টাকা আর তার একটা মায়ের চেন আমার হাতে এনে দিয়েছিল। সেদিন নিপা আমাকে বলেছিল, তোমার মন খারাপ থাকলে আমার কিছুই ভালো লাগে না। নিপার জমানো 10,000 টাকা দিয়ে আমি সেদিন রূপাকে গিফট কিনে দিয়েছিলাম, আর চেনটা যেহেতু নিপার মায়ের দেয়া ছিল তাই সেটা আমি রূপার গলায় পরিয়ে দিয়েছিলাম। রূপা সেদিন বেশ খুশি হয়েছিল। তারপর আবার পুরনো কথা মনে পড়তে লাগলো। যখন অফিস থেকে বাসায় আসতাম তখন নিপা আমাকে জড়িয়ে ধরতো। একদিন বিরক্ত হয়ে ওকে বলেই বসলাম, ছেলেদের শরীর যদি এত ভালো লাগে তাহলে ব্যবসা শুরু করো, আর কখনো আমাকে জড়িয়ে ধরবা না। তারপর থেকে নিপা আমাকে কখনো জড়িয়ে ধরেনি, কিন্তু রাতে আমার বুকে মাথা রেখে ঘুমানোর অভ্যাসটা আমি কখনোই পাল্টাতে পারিনি। আজকে নিপা নেই আমার পাশে, মনটা খুব খারাপ লাগতেছে। মনে মনে ভাবলাম কালকে সকালে যেয়ে আমার সকল করা অপরাধের জন্য আমি নিপার কাছে ক্ষমা চাইবো। আমি আর এরকম ভুল কখনোই করব না। সকালবেলা তড়িঘড়ি করে হসপিটালে গেলাম। যাওয়ার পরেই শুনলাম ওই ওয়ার্ডের একটি মেয়ে মারা গেছে। না, এটা আমার নিপা কখনোই হতে পারে না। আমার নিপা আমাকে কথা দিয়েছিল সে আমাকে ছাড়া থাকতে পারে না, সে আমাকে ছেড়ে কোথাও যাবে না, আমার নিপা আমার কথা রাখবে। কিন্তু না, আমার সকল ভুল প্রমাণ করে দিল নিপার প্রাণহীন দেহটা। কেমন নিষ্পাপ বাচ্চাদের মতো ঘুমিয়ে আছে আমার নিপা। আমি শক্ত করে নিপাকে জড়িয়ে ধরলাম। শেষ কবে ওকে জড়িয়ে ধরেছিলাম সেটা আমার মনে নেই। ওর মুখের কাছে মুখ নিয়ে বললাম, তুমি না বলতে আমাকে ছাড়া তুমি থাকতে পারবে না, তাহলে এখন কিভাবে থাকবে? জানো, কালকে রাতে আমি একটুও ঘুমাতে পারিনি। প্লিজ তুমি ফিরে এসো, আমি কখনো আর তোমাকে কষ্ট দেবো না, কথা দিচ্ছি। এই বলে হাউমাউ করে কাঁদতে লাগলাম।